বিশ লক্ষ বিশ কোটি মানুষের রিজিক যেই জাতীয় সংসদ থেকে বন্টন হয়েছে, সেই জায়গা মমতাজের মতো একটা নর্দতিক লাশ আইছে। কথা কন না কে? আমার বহু বু হে লাইছে সংসদ দেখা বানা ভলাইছে, তা বাদে আবার হাততালি বাজছে, হাততালিকে সাথে বাজছে। মমতাজের মতন সতীন মানুষ, সতী নারী আর বাংলার জমিনে না পৃথিবীত নাই। ছোটবেলা শুনছি সতীদাহ প্রথা ছিল যে সতী পরীক্ষা করছে, আগুন ধরা দিছে, আগুনের মধ্যে দিয়ে হাইটে গেছে, যার গাওয়া হাত পা পড়ে নাই, পশম পড়ে নাই, সেই হলো সতী। এই মমতাজ এত সতী, এই মমতাজ যদি আগুনের বাটার মধ্যে যদি মমতাজ ছাড়িয়ে দেন, ওর শরীরের পশম তো পড়া দূরের কথা, ওই এত সতী ওর গায়ের জামা পর্যন্ত পড়বে না, কারণ এগারোটা ওর স্বামী। তাকে দিয়ে সংসদের মধ্যে গান গাইছে, আমার বহু মমতাজ কোথায় পালাইছে, এই আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে, আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, কোথায় রলেন কামরুল কা, কোথায় রলেন? হ্যাঁ না বুঝলাম না, দুই একটা কথা বলবেন বেটা ছাড়ার মতো বলবেন, কয় ঠিকই, হা হা কি দাঁড়া কি হয়েছে আছিস কে? শোনো, মানে তিন চারটে বুড়ো বসে আছে তো এক জায়গা, পাশে একটা ছেলে রয়েছে। এখন ওই বুড়ো এক বুড়া কাম দেখাইতেছে, খালি বাতাস ছাড়িয়ে দিচ্ছে, তখন ছাড়িয়ে দিতেছে। এখন ওই বুড়া গাছ দোষ নিবে না, ওই ছোট একটা চ্যাংড়া পাশে বসে আছে, আমি কয় সেটা কি করছি, আবার কি করছি আমি, থাকা যেতেছে না, এক থাপ্পড় মারবো। আবার কিছুক্ষণ পরে আবার আর এক বুড়ো ছাড়ছে, ছাড়ে ছাড়া করে চ্যাংড়া কাজে অবে করেন, আবার অবে করিস কিসের লোক, থাকতে পারতেছি না, কাম দেখাতেছে কেন ওরা। তখন আর এক বুড়ো আবার জ্ঞানীমান মানুষ বলতেছে, হন তুই হলো চ্যাংড়া মানুষ, এরা হলো মুরব্বী মানুষ, কাম দেখাবে এরা, ধাক্কা তোর খাওয়া লাগবে। খুব মনটা খারাপ লাগতেছে তাই না? শোনেন, ইদানিং আমার একটা বদনাম হয়েছে, বলবো কি? সেটা হচ্ছে হলো আমার মাহফিলে এসে যারা জমে তারা কিন্তু বেশি দিন বাঁচে না। জমবে না, যাই করবেন হিসেব করে জমে, আবার কিছুদিন পরে মারা যাবেন। এই যে কোন যে বাচ্ছু আনসার মৌলানা বলতে পারবেন না, আমার উপরে দোষ চাপাতে পারবেন না যে বাচ্ছু আনসারে গান ছিল বেচারা জালসা লোকটা জুম ছিল আর বেচারা মারা গেছে, এই দোষ কিন্তু আমাদের মাথার উপরে দিতে পারবেন না, সাবধান করে দিচ্ছি। নারায়ণ তাকবীর। না না, এই মাহফিলে যদি জুমনি আসে তাহলে চা থাকবেন কোন মাহফিলে? কন কন মারহাবা কোন কি যেন বলতেছিলাম না, হ্যাঁ হ্যাঁ দাড়ি কাটা। তাহলে বাংলাদেশে বিশ লক্ষ বিশ কোটি মানুষের রিজিক যে জাতীয় সংসদ থেকে বন্টন হয়েছে, সেই জায়গা মমতাজের মতো একটা নর্দতিক লাশ আইছে। কথা কন না কে? আমার বহু বু হে লাইছে সংসদ বেকা বানা ভলাইছে, তা বাদে আবার হাততালি বাড়ছে, হাততালিকে সাথে বাড়ছে। মমতাজের মতো সতীন মানুষ, সতী নারী আর বাংলার জমিনে না পৃথিবীত নাই। ছোটবেলা শুনছি সতীদাহ প্রথা ছিল, যে সতী পরীক্ষা করছে, আগুন ধরা দিছে, আগুনের মধ্যে দিয়ে হাইটে গেছে, যার গা হাত পা পড়ে নাই, পশম পড়ে নাই, সেই হলো সতী। এই মমতাজ এত সতী, এই মমতাজ যদি আগুনের বাটার মধ্যে যদি মমতাজ ছাড়িয়ে দেন, ওর শরীরের পশম তো পড়া দূরের কথা, ওই এত সতী ওর গায়ের জামা পর্যন্ত পড়বে না, কারণ এগারোটা ওর স্বামী। তাকে দিয়ে সংসদের মধ্যে গান গাইছে, আমার বহু মমতাজ কোথায় পালাইছে, এই আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে, আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, কোথায় রলেন কামরুল কা কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, ওই আবু সাইদের রক্ত নিয়া হুলি খেলেছে, আমার বুবু মমতাজ হাওয়া হয়াছে, এই আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। সাবেক প্রধানমন্ত্রী তোমার কথা কি যে বলি, সাবেক প্রধানমন্ত্রী তোমার কথা কি যে বলি, ও যে দলের মানুষকে ফেলে রেখে দিল্লি পালাইছে, ওই দলের মানুষকে ফেলে রেখে দিল্লি পালাইছে, আমার বুবু শেখ হাসিনা কোথায় পালাইছে। ও যে উল্টা পাল্টা নাচ দেখাইয়া মমতাজ উল্টা পাল্টা নাচ দেখাইয়া নেতাদের খুশি কইরাছে, আমার বুবু মোমো তাজাজ কোথায় পালাইছে, চিল্লা কন ঠিক কিনে। খালি রাস্তায় বসে চলে যে গেল ভালো থুয়ে চাষটার মধ্যে চা খাওয়ার খা, মা আসবে মা আসবে, তোর মা আসবে মরবে লেগে, আর আসতেছে মা। হ্যাঁ তোর মা তোর মা পদত্যাগ করছে, মার সালের বউ বেটার বউ পদত্যাগ করছে, খালি হে পদত্যাগ করে নাই, তার মেয়ে যে মন্ত্রী ছিল সেও পদত্যাগ করছে। আবার শেখ হাসিনার বোন নাম কি, শেখ রেহানার মেয়া, মেয়ের স্বামী শেখ রেহানার মেয়াকে পদত্যাগ করছে। কথা কথা ক, এদের পরিবারটা খালি পদত্যাগে পদত্যাগে যাচ্ছে। আমি তো পেপারে দেখলাম জয়ের বউ কি জয়, সজীব জয়ের বউ ওকে টিকিট ধরা দিছে। দেখলাম যে বউ ছেড়ে চলে গেছে, বউ তো কাঁদতে। তাহলে দেখা গেল ওদের পরিবার খালি পদত্যাগ করতেছে। এ গজব কার? জনগণ কার? এমনি বেশি পারা ভালো না। আল্লাহ কয় আমি ছাড় দেই, ছাড়ে দেই না। আর তোর মা হেই মা মা করতেছিস, আসছে তোর মা শ্বাসতলে বসে আরো আসতেছে মা মরবের লেগে। সেদিন পেপারে দেখলাম তোর মার যদি ফাঁসিও হয় তাও তো তিন হাজার বার ফাঁসি হবে। হ্যাঁ, হে মা আবার আসছে, মার চিন্তা করতেছিস, বাংলাদেশে ওই রাজনীতি আর আছে? হ্যাঁ, আল্লাহ কোরআনের মধ্যে কি বলছে? ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও। কথা কার? আল্লাহ বলে ওয়াজআলনা আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও। সে ইমামটা হলো ওয়ার্ডের ইমাম, সেটা হলো মেম্বার, আর সেটা হলো ইউনিয়নের ইমাম, সেইটা হলো বাজার চেয়ারম্যান, সেটা হলো রাষ্ট্র আপনার থানার ইমাম, সেইটা হলো এমপি, সেটা হলো দেশের ইমাম, সেইটা হলো প্রধানমন্ত্রী। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামায় কথা কার? না না, আমরা হুজুরা বানানছি। তাহলে আল্লাহ বলল যে তোমরা ইমাম বানাও, সেটা হলো ওয়ার্ডের ইমাম, সেটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম, সেটা হলো চেয়ারম্যান, থানার ইমাম, সেটা হলো আপনার এমপি, রাষ্ট্রীয় ইমাম, সেটা হলো প্রধানমন্ত্রী। ষোলোটা বছর তোমরা আমাদের সঠিক জায়গা ভোট দিতে দেও নাই, তোমরা দিনের ভোট রাইতে করছি। এনে তাকবির দেওয়ার জায়গা। হা হা হা। আমাদের এলাকার এক বুড়ুয়া ভোট দিবে গেছে, কোন কোন যাও, কার জীবনের শেষ ভোট দিয়ে আসি, লাঠি হাতে করে গেছে। গেছে আর কও চাচা তোমার ভোট হওয়া গেছে। কও কি বাপু, আমি আসলাম জীবনের শেষ ভোট দিবে, কখন মারা যায় আল্লাহ কখন নিয়ে যায়। কা না তোমার ভোট না রাইতেই হয়ে গেছে। কা ভোট না দিনই হয়? কা না এ সরকারের ভোট রাইতেই হয়, দিনের বেলা খালি ঘোষণা আর গোনাগুনি হয়। আর ক চাচা খানা খা আবার আর একটা খবর নিয়ে যাও। কয় কি? কা চাচি আম্মাকে বললো সে জানি না আসে, তারটাও হয়ে গেছে। তার চাচা কয় কও কি বাপু, ছয় মাস আগে তোমার চাচি মারা গেছে, এসে ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করলো নাকি? এই কয় চাচা সিকুর।
এখন লোকজন জড়ো হয়ে গেছে, চাচা কি হয়েছে? কেন তোমরা বিচার দিবে পারবে না। পুলিশ বাসি বু করতে পারতে হয়েছে। কা চাচা কি হয়েছে? কা না তোমরা বিচার দিবে না। আমরা আইনের লোক, আমরা যদি বিচার না দিই বিচার দিবে কি? কা ঠিক আছে বাবা বিচার দাও। যে কি হয়েছে? কয় ছয় মাস আগে তোমার চাচি মারা মারা গেছে, এসে ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করলো না। পুলিশও লাখে কাপড় নিয়ে চলে গেল। সেই ভোট নিয়ে এসে শালারা সিগারেট খাওয়ার কাকা বিপুল ভোটে, বিপুল ভোটে কথা কয় না। বলদ দেখছি এইরকম বলদ দেয়নি কে, দিনের ভোট রাইতে মারিয়ে নিয়ে কয় বিপুল ভোটে। আবার তারপর তো চাষটা মাসবে।